রাজ্যপালের ওপর অভিযোগ এবং সাংবাদিকদের মুখোমুখি হলেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি তিনি জানান গতকাল বিকেল পাঁচটা নাগাদ তাদের কাছে একটি অভিযোগ আসে সেই অভিযোগে রাজভবনের তরফ থেকেই তাদের কাছে পাঠানো হয় তারপরই তারা হিয়া স্ট্রিট থানায় অভিযোগ নেয় এবং ওই মহিলাকে ডেকে পাঠায় মহিলা তাদেরকে সমস্ত বিষয়টি জানিয়েছে এবং রাজভবনের মধ্যেই এই শ্লীলতাহানির ঘটনার অভিযোগ করেছেন মহিলা আজকে বিকেল পাঁচটা নাগাদ আমাদের কাছে রাজভবনে যেটা আউটপোস্ট আছে সেখানে একটা কমপ্লেন আসে একজন মহিলা যিনি রাজভবনের স্টাফ উনি এসে একটা কমপ্লেন এনেছেন শ্রীর উনি সেই কমপ্লেনটা আরাউন্ড পাঁচটা আমাদের দিয়েছেন তবে এটা রাজভবনের অফিসে যেহেতু জমা পড়েছিল সাবসিকুয়েন্টলি রাজভবনে যেটা আমাদের পুলিশের আউটপোস্ট আছে ওনারা ওটাকে ফরওয়ার্ড করে হেয়ার স্ট্রিট থানাতে দেন সাবসিকুয়েন্টলি ওটা আমরা নথিভুক্ত করেছি এবং আমরা ইনকোয়ারি এটা কমপ্লেন আছে মানে হিজ এক্সিডেন্সি গভর্নরের এগেনস্টে দেখুন আমরা এনকোয়ারিটা যেটা আমরা কমপ্লেন একটা এসেছি যেহেতু ইট সেন্সিটিভ ম্যাটার ওটা মহিলা এসেছিলেন উনি ডিটেলসে আমাদের সাথে কথা বলেছেন আমরা এটাকে আপাতত এটা এনকোয়ারি করছি এবং আমরা আমাদের যেটা ল ডিপার্টমেন্ট

কা কাকে আসেন না কাঠটা এই জন্য বললাম যে আমরা যেই কমপ্লেনটা একজন মহিলা এসছেন ওনার যেই মানে যেটাই ওনার বক্তব্য থাকুক না কেন এটা ইট ইজ আওয়ার মানে আমরা এটা ডিউটি বাউন্ড যে একজন কমপ্লেন এলে আর যেহেতু এটা ছিল তা হলে রিলেটেড ম্যাডাম আমরা অতি অবশ্যই এটা আমরা এনকোয়ারি করে দেখবো এবং যদি মনে হয় যে এইখানে আমাদের কোনো লিগ্যাল বার আছে বা অন্য কোনো জায়গায় আমাদের কোনো এক্সপার্টদের সাথে বিবেচনা করে নেওয়া দরকার বা ওনাদের ভিউটাও আমাদের জেনে নেওয়া দরকার সেটা আমরা অতি অবশ্যই করবো সেটাও কিন্তু ইট ইস আ পার্ট অফ ইনকোয়ারেন্স রাজভবনে হয়েছে যেটা উনি বলেছেন যে আপাতত ওনার যা বক্তব্য সেটা উনি যেহেতু রাজভবনের স্টাফ এটা রাজভবনের মধ্যেই হয়েছে বলে উনি আমাদের বলেছেন দেখুন এক্ষুনি তো আমরা কমপ্লেনটা পেলাম এখন এতদূর আমাদের একবারি এগোয়িন যদি মনে হয় সাবসিকেন্টি আমাদের কথা বলা দরকার আমরা নিশ্চয়ই দেখব ফার্স্ট টাইম না এর আগেও এরকম ধরনের কোনো ঘটনার উনি মুখোমুখি হয়েছিলেন মানে মহিলার কথা আচ্ছা সেটা মানে ওনার কাছে কবে বলুন তো মানে আজকের ইনসিডেন্টের আগেও এরকম ধরনের কোনো ঘটনা ওনার সঙ্গে ঘটেছে সেই বিষয়ে কি কিছু জানিয়েছেন আপনাদেরকে দেখুন উনি আমাদের যেই কমপ্লেইন্টটা দিয়েছেন ওটার মধ্যে উনি একাধিক দিনের উল্লেখ করেছেন এবার সেটা আমরা খুটিয়ে দেখছি উনি আগে কেন জানাননি সেই সম্পর্কে কিছু বলেছেন ভয় বা দেখুন এটা তো ওনার ডিসিশন এখানে তো আমাদের পুলিশের ঠিক কোনো বক্তব্য নেই উনি যখন এসেছেন আমরা নেসেসারি অ্যাকশন নিচ্ছি উনি কি শুধু রেজিস্টার করেন কমপ্লেইন্ট নাকি আপনারা ইন্টারোগেট করবেন দেখুন ইন্টারোগেশনটা খুব একটা হার্শ ওয়ার্ড এরকম একটা সিচুয়েশনে আমরা ওনার সাথে কথা বলেছি ওনার ভিউটা আমরা জেনে নিয়েছি এবং উনি যা যা সাপোর্ট আমাদের কাছ থেকে চেয়েছিলেন সেটা আমরা ওনাদেরকে দিয়েছি মানে একটা জিনিস পার্ট অফ এনকোয়ারি আপনারা কি কেচনিং লাইন অফ ইনকোয়ারি এক্স্যাক্টলি কি হবে আমরা কোথায় যাব কিভাবে আমরা ইনকোয়ারি করব সেটা আমরা এই মহমতে ডিসকাস করতে চাইছি না আমাদের ইনকোয়ারি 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 মত যেখানে যেখানে যাওয়ার দরকার আমরা নিশ্চয়ই যাব সেটা আপনারা নিশ্চয়ই জানতে পারছেন আপনারা কোনো কলিগস বা কারোর সাথে কথা হয়েছে আপনাদের আমরা অনেকের সাথেই কথা বলেছি আপনারা সঙ্গে কথা বলছেন আমরা কথা বলবো তো কমপ্লেনটা পেলাম মহিলা এসেছেন উনি অবভিয়াসলি অনেকক্ষণ ধরে তো দেখুন কথা বলছেন রাজভবনে গেছেন আমাদের এখানে এসছেন শি ইজ অলসো ভেরি টায়ার্ড ফলে আমরা এক্ষুনি কাগজ কলম যেইটুকুটা হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম পরে যেরম যেরম এনকোয়ারি হবে বা যদি অন্য কোনো ডেভেলপমেন্ট থাকে এই ম্যাটারে আমরা নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা ভারতের শহরে সমস্ত ছাত্র ছাত্রীদের নিট এবং জে ই পরীক্ষায় বরবার প্রশিক্ষণ দেয় যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন তবে চলে আসুন থার্ড ফ্লোর স্কাই স্টার বিল্ডিং পানিচাঙ্কি মোড় শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জে নিটের এর ব্যাচে যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড় বিশ্বাতে জানতে যোগাযোগ করুন সেভেন no por